আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার মধ্যে অসুস্থ হয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। ওই মুহূর্তে তার বিবি আল্লাহর নবীর কদমে চলে গেছেন। আল্লাহর নবীর কদমে যায়া ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো আল্লাহর নবী, আমার স্বামী আলকামা আজকে দীর্ঘদিন যাবদ অসুস্থ, বিছানার মধ্যে পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে গো নবী, আপনি একটা বারের জন্য আমার স্বামীকে যায়া দেখে আসেন। হুজুর, আমার স্বামী অসুস্থ অনেকদিন ধইরা আপনার কদমে যাওয়া আসা করতো, আপনার পেয়ারা সাহাবী, আপনি একটু বাড়িতে যায়া তার একটু কালেমার তাকলিদ দিয়ে আসেন। আল্লাহর নবী ডাক দিলেন, কোথায় রে বেলাল, কোথায় রে আলী, কোথায় রে সালমান, কোথায় রে খাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু? চারজনকে যখন ডাক দিলেন, চারজন সাহাবী নবীর কদমে এসে ডাক দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের মধ্যে হাজির হয়ে গেছি। আমার নবী আবার ডাক দিলেন, ও সাহাবীরা, তোমরা চারজন যাইয়া আমার আলকামার বাড়িতে চলে যাও, আলকামার কানের কাছে যাইয়া কালেমার তাকলিদ পড়াইয়া দাও, কালেমা পড়াইয়া দিয়ে আস। হযরতে বেলাল, হযরতে আলী, হযরতে সালমান, এভাবে আরো একজন সাহাবী, চারজন সাহাবী যখন আলকামার বাড়িতে গেলেন, মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ে বিছানার সঙ্গে শুয়ে গেছে। পাশ থেকে তারা যা পড়তেছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজ হবে কি? আলকামার জবান বন্ধ হয়ে গেছে, আলকামা কথা বলতে পারে না, কালেমা পড়তে পারে না, জবান বন্ধ হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, কালেমা পড়ায় কালেমা পড়তে পারে না। হযরতে বেলালকে পাঠায় দিল, রে বেলাল, নবীর কদমে যা, নবীর কদমে যায় বল, ঘটনা বিস্তারিত খুলে বলো। আলকামা তো কালেমা পড়তে পারে না, আলকামার জবান বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবীর কদমে এসে যখন হযরতে বেলাল জানা দিল, হযরতে বেলালকে আমার নবী ডাক দিলেন, ও বেলাল, আলকামার মা বাবা কি বেঁচে আসেনি? হযরতে বেলাল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বাবা বেঁচে নাই, বৃদ্ধ একজন মা রয়েছেন বাড়ির কিনারার মধ্যে। আলকামারে ডেকে বললেন, আমার নবী ডেকে বললেন, বেলাল যাও, তুমি আলকামার মায়ের বাড়িতে চলে যাও, আলকামার মায়ের বাড়িতে যাইয়া বলবা রহমাতাল লিল আলামিন, আমি নবীজি তাকে আমার দরবারে আসার জন্য আহ্বান করেছি। আর যদি আলকামার মা অসুস্থ হয়, যদি আসতে না পারে, আমাকে বলবা আমি রহমাতের নবী আলকামার মায়ের কিনারে চলে যাব, আলকামার মায়ের বাড়িতে চলে যাব। সুবহানাল্লাহ।
আলকামার মায়ের কাছে যাইয়া হযরতে বেলাল ডাক দিয়া বললেন, মা গো মা, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ঘোষণা করছে তোমাকে তার কদমে যাওয়ার জন্য, বলো তুমি কি যাইবা না রহমাতের নবী তোমার বাড়িতে আসবে? আলকামার মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবীর মুয়াজ্জিন বেলাল, আমার নবী রহমাতাল লিল আলামিন, এই আমার নবীকে কষ্ট দিব না রে, আমার যত কষ্ট হোক লাঠিতে ভর কইরা আস্তে আস্তে হেঁটে হেঁটে রহমাতাল লিল আলামিন নবীর কদমে চলে গেছে। নবীর কদমে যাইয়া এবার আমার নবী ডাক দিলেন, আলকামার মা, তোমাকে আমি যা জিজ্ঞাসা করব সত্যি কথাগুলো তুমি বলবা, একটা কথাও মিথ্যা বলবা না। খবরদার মনে রাখবা, আমার সঙ্গে মিথ্যা বললে পার পাইবা না, কারণ আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। অতএব তুমি যদি মিথ্যা বলো আল্লাহ আমার জানায় দিবে, আমি যা বলবো প্রত্যেকটা কথার জবাব তুমি দিবা। ও আলকামার মা, তোমার কাছে জানতে চাই, বলো তোমার সন্তান আলকামা কেমন? তোমার সন্তান আলকামা কেমন? সঙ্গে সঙ্গে মা জননী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের মতো এত দামি সন্তান আর হয় না। সুবহানাল্লাহ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ হাতের আঘাত লাগলে সবার কাছে প্রচার করা শুরু করে দেয়, গোপন রাখে না, গোপন রাখে না। কিন্তু পৃথিবীর ভিতরে দুইটা মানুষ আছে, এক নম্বরে হলো জনম দুঃখিনী মা আর একটা হলো বাবা। এই দুইটা জিনিস, এই দুইটা জিনিসকে সন্তান যতই কষ্ট দি, হাজার আঘাত দিবে, সন্তান হাজার কষ্ট দিবে, তারপরে দেখবেন এই মা বাবা কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে বলে না। বরং সন্তান যদি মুসিবতে পড়ে রে, সন্তান যখন বিছানায় পড়ে যায়, সন্তান যখন অসুস্থ হয়ে যায়, বারো মাসের ভিতরে আপনি খোঁজ নেন নাই মা, বারো বছরের ভিতরে খোঁজ নেন নাই বাবা, বাবার সাথে ভালো ব্যবহার করেন নাই, সব সময় ধমক দিছেন, সব সময় কঠোর ভাষায় কথা বলছেন, কিন্তু দেখবেন আপনি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাইবেন, মাথার কাছে কোন মানুষ পাইবেন না, একটা মাত্র মানুষ পাবে, জনম দুঃখিনী মা। মাথার কাছে যাইয়া মাথার ভিতরে হাত লাগাইবে, মাথায় হাত দিবে, বুকে হাত দিবে, শরীরে হাত দেয় আর বলে, বাবা বলো তোমার কোন জায়গায় কষ্ট হয়? আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে, মালিক আমার হায়াতের বিনিময় হলে গো আমার সন্তানটা তুমি সুস্থ করে দাও, আমার সন্তানের হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ তুমি আমার হায়াত দিয়া দাও, আমার সন্তানরে তুমি বাঁচায়া দাও। এটা হলো মা।
এটা হইল মা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিলেন, হুজুর, আমার সন্তানের মতো এত পরহেজগার সন্তান, আমার সন্তানের মতো এত আল্লাহ ওয়ালা সন্তান, যার নফল ইবাদত আছে, যার নামাজ আছে, যার তাকওয়া আছে, যিনি কোরআন পড়ে, যিনি হাদিস পড়ে, যিনি দান সদকা করে, আমার সন্তানের মতো এমন বুজুর্গ সন্তান গো নবী আমি আর কাউকে দেখি না। নবী ডাক দিলেন, আলকামা, তোমার সন্তান বুজুর্গ সেটা আমিও জানি, বলো তোমার সন্তান তোমার সঙ্গে কিরূপ আচরণ করে, তোমার সন্তান তোমার সাথে কিরূপ আচরণ করে সেটা বলো। সাথে সাথে মা এবার আর লুকাইতে পারে না, মা এবার ডাক দেয়, নবী গো, আমার আলকামার সব দিক দিয়ে ভালো, কিন্তু আমার আলকামার আমি মায়ের চাইতে তার স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়। মাদেরকে বলবো, মা মাইন্ড করবেন না, আপনি বাড়িতে বসে যদি আপনার বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারেন, নিজের মায়ের সঙ্গে যদি ভালো সম্পর্ক গড়াইতে পারেন, নিজের ভাইয়ের সঙ্গে যদি ভালো সম্পর্ক গড়াইতে পারে, তাহলে আপনি এই জায়গায় আইসা যে মার কারণে আপনি একজন স্বামী পাইলেন, যেই মার কারণে আপনি একটা সংসার সুন্দর সংসার পাইলেন, এই জায়গার মধ্যে আইসা কেন আপনি তাদের সঙ্গে নিজেকে মিল করে নিতে পারবেন না? মা গো মা, তাদের সঙ্গে যদি আপনার নিজের আত্মীয়তার বন্ধন করে নেন, নিজের রক্তের সঙ্গে যেমন সম্পর্ক তেমনি সম্পর্ক যদি এখানে আইসা করে নেন, যদি চিন্তা করেন আমার মা, আমি অপরাধ করলে আমার মা আমাকে শাসন করছে, আমি অপরাধ করলে আমার বাবা আমাকে শাসন করছে, এই জায়গার মধ্যে আসছি আমার অপরাধ পাইছে, আমার শ্বশুর আমার শাসন করছে, এই জায়গার মধ্যে আসছি আমার কাজে ভুল হইছে, আমার শাশুড়ি আমার মায়ের কাছে দাঁড়াইছে, আমার মায়ের জায়গার ভিতরে দাঁড়াইয়া তিনি আমার শাসন করতেছে, এইটাকে যদি ওই নিয়মে নেন ওই সংসারে কোনোদিন ঝামেলা হবে না গো মা। আর যদি আপনি আপন না করে নেন তখন ওই সংসারে ঝামেলা হয়। আলকামার মা ডেকে বললেন, হুজুর, আমার সন্তানের সব দিক ভালো, কিন্তু তার স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়, আমি মাকে বেশি প্রাধান্য দেয় নাই। তার স্ত্রীর সব কাজগুলো আমাকে দিয়া করায়, আমাকে হুকুম দিয়া করায়। কিছু আছে না, কিছু কিছু ভূতের বউ আছে দেখবেন, শাশুড়িকে হুকুম দেয়, শ্বশুরকে হুকুম দেয়, মানে সে কোন লাখ সাহেবের বিটি হয়ে গেছে যে দশ মাস দশ দিন তিলে তিলে মার রক্ত মাংস খাইয়া সন্তানটাকে দুনিয়ায় আনলো, সে সন্তান এখন মা বাবার কাছ থেকে জিনিস কেড়ে নিতেছে। একটা কথা হইলো, হুকুম দেয়, কাকে হুকুম দাও তুমি? তোমার ঘরে যদি তোমার ভাইয়ের বউ যদি তোমার মাকে হুকুম দেয় কেমন লাগবে বলো? সেটা তুমি সহ্য করতে পারবা না, কারণ এটা নিজের মা। আর এখানে এসে এখানে পরের মা হয়ে গেল। মনে রাখবা যে যিনি এত সুন্দর স্বামী আমাকে দিলেন, যার কারণে আমি স্বামী পাইলাম, তিনি আমার শ্বশুর এবং শাশুড়ি, অর্থাৎ তাদের মনে কষ্ট দিয়ে আমি স্বামী নিয়ে কখনো আলাদা হতে পারি না। এটা হলো জ্ঞানীর কাজ, বুদ্ধিমানের কাজ।
আলকামার মা এবার বললেন, হুজুর আমার চাইতে তার স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়। নবী এবার ডাক দিলেন, বেলাল, কাঠের ব্যবস্থা করো, লাকড়ির ব্যবস্থা করো, আগুনের ব্যবস্থা করো। কেন গো নবী? কারণ আলকামার রে আগুনের ভিতরে পুরায়া মারবো। আলকামারকে আগুনের ভিতরে পুরায়া মারবো। যখন এই কথা বলল, আহা, মা জননী দুইটা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিছে, হুজুর বেয়াদবি মাপ চাই গো নবী, আমার সন্তান অপরাধী হইতে পারে গো, আমার সন্তানকে আপনি আগুন দিয়ে পুরাইয়া দিবেন না। ও যুবক ভাই, পায়ে হাত রেখে বলি, আমার আলোচনাগুলো রাতের বেলা বালিশের সঙ্গে মাথা লাগাইয়া হিসাব করে দেখবা। আমি একটা কথা বানায়া বলি নাই, নবীর হাদিস যদি সত্যি হয়, আল্লাহর কোরআন যদি সত্য হয়, আমার কথাও সত্য, আমার কথা মিথ্যা না। আলকামার মা বলে, হুজুর পৃথিবীর কোন মা পারে গো সন্তান পুরাইবে আগুনে, মা সহ্য করবে না? আমি মা পারবো না, আমার সন্তানরে আগুনে পুরাইয়া দিবে, আমি নবী সহ্য করতে পারবো না। আলকামার মা ডেকে বললেন, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে রে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে রে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভিতরে যখন তোমার সন্তানকে জ্বালানো হবে রে, সেই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কোটি কোটি গুণ পাওয়ারফুল। সন্তানের এমন কথা শুনে মা জননী ডাক দিলেন, হুজুর আমার সন্তানের প্রতি যত অভিযোগ, আমার সন্তানের প্রতি যত আমার কষ্ট, আমার সন্তানের প্রতি যত আমার দুঃখ, সব আমি ভুইলা গেলাম, আমার সন্তানকে মাফ কইরা দিলাম, আমার সন্তানকে আমি ক্ষমা করে দিলাম। দুনিয়ার মাদেরকে বলবো, মা গো, হয়তো সন্তান আজকে তোমার কথা শোনে না মা, হয়তো আপনার সঙ্গে বেয়াদবি করে, হয়তো উচ্চ আওয়াজে কথা বলে, রক্ত গরম বুঝতে পারে না, কিন্তু আপনি রাগান্বিত হইয়া কখনো বরদোয়া দিবেন না। কারণ আপনি এই রাগান্বিতের মাথায় যখন বরদোয়া দিবেন সন্তানকে, আইজ হোক কাল হোক, আপনি দেখেন আর না দেখেন, মৃত্যুর আগে হলে সন্তানকে এই বরদোয়ার শাস্তি দুনিয়াতে পায়া তারপরেই কবর দেশে নিবে আল্লাহ। এর জন্য সন্তানকে কখনো বরদোয়া দিবেন না, দোয়া করবেন আল্লাহ তাকে হেদায়েত করে দাও। আর সন্তানদেরকে বলবো, ভাই হাজার অপরাধ করে থাকেন, মায়ের কদমের কাছে যাইয়া কদম দোয়া ধইরা চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, মা বুঝতে পারি নাই, ভুল করছি, মাফ কইরা দেন। মার কদম লাগলে, মায়ের কদম ধরলে সম্মান যায় না, সম্মান বাড়ে। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি মোহব্বত নিয়া মায়ের দুইটা কদমের ভিতরে দুইটা ঠোঁট লাগায়া চুমু দেয়, ওইটা জান্নাতের চৌকাঠের মধ্যেই চুমা দেওয়া হইয়া যায়। এজন্য মা বাবার কদম ধরলে সম্মান বাড়ে, কমে না।
সাথে সাথে আল্লাহর নবী বললেন, বেলাল এবার চলে যাও আলকামারের বাড়িতে, তার মায়ের কোনো অভিযোগ নাই। আলকামারের বাড়িতে যাইয়া হযরতে বেলাল ঘরের কিনারে দাঁড়াইয়া এবার কান পেতে শুনতেছে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ আওয়াজে জবান খুলে দিয়া পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মায়ের অভিযোগ শেষ, আল্লাহ জবান খুলে দিছে। সাথে সাথে তিনি কালেমা পড়ছে। কালেমা পড়লে হবে কি, কালেমা পড়া শেষ, ওই দিনকারই তার মৃত্যু হয়ে গেল। আল্লাহ রাসূল গোসল জানাজা নামাজ পড়াইয়া কবরের ভিতরে শোয়াইয়া আল্লাহ রাসূল এবার বললেন, ও আনসার সাহাবী, ও মুহাজির সাহাবী, শুনে নাও, দুনিয়াতে যেই ব্যক্তি মা বাবা বেঁচে থাকা সত্ত্বেও যদি স্ত্রীকে বেশি প্রাধান্য দেওয়া হয়, ওই সন্তানের নফল ইবাদত, ওই সম্প ওই সন্তানের হজ, ওই সন্তানের যাকাত, ওই সন্তানের সমস্ত আমলগুলা আল্লাহর দরবারে কবুলিয়াতের যোগ্যতা রাখে না। এর জন্য মা বাবা যতদিন আছে আপনাকে তাকে সম্মানের চোখে দেখতে হবে। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। মায়ের কিনারে দাঁড়াইয়া নরম ভাষায় কথা বলো, বাবার কিনারে দাঁড়াইয়া নরম ভাষায় কথা বলো।